আলহামদুলিল্লাহ, আমরা জানছিলাম তিন ভাষায় অর্থ রূপান্তরের অভিধান। অর্থ রূপান্তরের অভিধান, তাও আবার অভিনব অভিধান, যেই অভিধান মূলত অর্থ রূপান্তর করবেন, শুধু যে শব্দের রূপান্তর তা না, আপনি আপনার ইচ্ছা মতো অর্থ রূপান্তর করতে পারবেন। আর এই অর্থ রূপান্তরের অভিধান অসংখ্য পদ্ধতিতে অসংখ্য নিয়মে সাজানো, এমনকি অক্ষরের সাথে মিলকরণ করেও সাজানোর চেষ্টা করেছে। জি হ্যাঁ, আর ব্যবহারিক বৈশিষ্ট্যগত, যেমন মনে করেন এই যে জরাবা ইয়াজরু বাবের ফাকালিমায় ওয়াও ইয়া হলে পড়ে যায়, পাঞ্জে গাঞ্জের ভাষায় আছে, ফার্সিতে আমরা মুখস্থ করেছিলাম। তো ইলমু সিগাতেও আমরা তাই পড়েছি ফার্সিতে। কিন্তু আসলে কি শুধু জরবা ইয়াজরিবু বাবের ফাকালিমাতে ওয়াও ইয়া হলেই পড়ে যায় না, আমরা দেখব ব্যবহারিকভাবে যে ফাতায় ইয়াফতাহু এবং সামিয়া ইয়াসমাউ, এক কথায় ফা কালিমায় ওয়াও হলে মানে মিসাল হলে যে কোনোভাবেই সেটা মূলত পড়ে যায়। আমরা দেখছিলাম মেঘের লুকোচুরি, মেঘ যেন জড়িয়ে এসে নিচ থেকে আকাশ থেকে না, গগনে গর্জে মেঘ ঘন বর্ষা। রবীন্দ্রনাথের সোনার তরী নিয়ে আমরা আসিনি, মূলত এসেছি গর্জনে পর্জন, গর্জনে পর্জন, পর্জনে গর্জন। পর্জনে গর্জন মানে কি? এই আকাশ থেকে যখন গর্জে আর মেঘ গর্জে, আকাশগুলো আকাশ থেকে নেমে এসেছে মূলত সাদা সাদা মেঘ। মেঘ এসে কি করছে? ওই যে পাহাড়ের উপরে বাড়িগুলো দেখাও, ছোট ছোট পাহাড়ের উপরে বাড়িগুলোতে আ এসি দিয়ে যাচ্ছে যে হ্যাঁ তোমরা এসি নাও, এসি নাও। আর ওই যে দূরে আ মেঘের কোলের মাঝে আবার হেসে উঠছে, হেসে উঠছে কে? ওই যে রৌদ্র, রৌদ্র হাসে মেঘ কাঁদে। না না না, মেঘ তো কাঁদে না, মেঘের পরশে ভাবাবেগ হয়ে কেঁদে ওঠে। হ্যাঁ, মেঘের লুকোচুরি। আর এই যে মূলত আমাদের কথার ফুলঝুরি, যাই বলেন না কেন, যদিও বা এই যে দেখা যাচ্ছে পাহাড়ি বাঙ্গি, পেঁপে আর কলা, আমরা অবশ্য নিয়েছি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বড় সি, ভিটামিন সি, তার নাম হচ্ছে জামির বা জামির জাতীয় ফল।
জাম্বুরা।
আলহামদুলিল্লাহ, আমরা এটা বলি তাহলে শেষ করি। গানের মাঝে মাঝে এটার নাম রেখেছে টাইটানিক ভিউ। যদিও বা অসংখ্য মেয়ে ওদেরকে দেখায় না, আমাদেরকে আমাদেরকে দেখুক মানুষেরা, আলহামদুলিল্লাহ চেয়ে আছি সবাই। আমরা শুধু লেখাপড়াই করছি না, লেখাপড়ার মাঝে মাঝে ঘোরাঘুরি, আর ঘোরাঘুরির মাঝে মাঝে মেঘের লুকোচুরি নয়, পড়ার ফুলঝুরি আমরা পড়ছি এবং আমরা পড়াতে চাই, আমরা জানছি আলহামদুলিল্লাহ। তো এই যে দেখেন, যে জরাবা ইয়াজরিবু বাবের ফা কালেমায়, বাদ দিলাম এই বাবের ফা কালেমায় ওয়াও দিয়ে, মানে ফা কালেমায় ওয়াও আছে এরকম যত শব্দ, সমস্ত শব্দ একত্রিত করেছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, সমস্ত শব্দ একত্রিত করেছি। এজন্য এর আবার ইংলিশ বাংলা কেন হবে, কিভাবে হবে, ব্যবহারিক পদ্ধতিগুলো আলহামদুলিল্লাহ আলোচনা করা আছে। তাই দেখতে থাকুন এবং বইটি নিন, ইনশাল্লাহ আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। তাও আবার তিন ভাষায়, বাংলা, ইংরেজি এবং আরবি ভাষায়। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন হাদিস বোঝার তৌফিক দান করুন আরবি ভাষা শেখার মাধ্যমে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।